বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ডিমের 6 পিস কাপ কেক বানিয়ে দেখিয়ে দিব। এটা আমি গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে তৈরি করে নিয়েছি, ওভেন ছাড়া। কতটা ইয়ামি মজা রেসিপিটা আজকে সবার সাথে শেয়ার করব। এখানে একটা পিৎজা ট্রে নিয়েছি, নিয়ে এখন আমি কাপগুলা রেডি করে নেব। প্রতিটা কাপে একটু হালকা তেল দিয়েছি, দিয়ে এখন তেলটা ব্রাশ করে নিচ্ছি। এখানে পেপার দেওয়ার কোনো দরকার নাই, কেকগুলা খুব ইজিলিভাবে উঠে আসবে। এখন এক সাইডে রেখে দিব। একটা মিক্সিং বল নিয়েছি, ছোট্ট একটা মিক্সিং বল নিয়েছি। এক পিস ডিম এখানে আমি ভেঙে দিয়েছি। কুসুমটা আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশ থেকে কুসুমটা কিন্তু আলাদা করে নিতে হবে। এখন ডিমের সাদা অংশটা ফোম করে নেব, প্রথমে লো স্পিডে, তারপরে হাই স্পিডে। চিনি দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ। অল্প অল্প করে ঢালতে হবে আর বিট করতে হবে। চিনিটা কিন্তু ভালোভাবে গুলিয়ে নিতে হবে, না গুললে কিন্তু কেকটা চুপসে যাবে। কুসুমটা দিয়ে অল্প একটু বিট করে বন্ধ করে দিতে হবে। এখন এখানে ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ। বেকিং পাউডার নিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি হাফ টেবিল চামচ। ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। ফোমটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু কেকটা আপনার কখনোই পারফেক্টলি হবে না। তাই ডিমের সাদা অংশ থেকে ফোমটা খুব ভালোভাবে পারফেক্টলি তৈরি করে নিতে হবে। এখানে আমি ছোট সাইজের ডিমটা নিয়েছিলাম, আপনারা যদি বড় সাইজের ডিমটা নেন তাহলে কেকগুলো একদম ফুলফিল ভরে যাবে। যেহেতু আমার ডিমটা ছিল একটু ছোট সাইজের, এই জন্য খুব বেশি ভরে যাবে না, অল্প একটু খালি থাকবে। এই কেকগুলা তৈরি করে আপনারা কিন্তু অনায়াসে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, দোকান থেকে কাপ কেকগুলা না কিনে। এখন একটা শাসলিক কাঠির সাহায্যে এভাবে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেগুলো যেন বের হয়ে আসে।
এখন এখানে একটু দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। এটা আমার বাসায় তৈরি করা রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খুব সহজ, খুব ইজি। একবার বানিয়ে অনেক দিন ফ্রিজে রেখে দিতে পারবেন। চুলার উপরে আগে থেকে হাঁড়ি দিয়ে, পেপার দিয়ে, স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা ফ্রি হিট করে নিয়েছি। একদম ধোয়া ওঠা ফ্রি হিট করে নিতে হবে। এটা বেক করব আমি 25 মিনিট মিডিয়াম টু লো হিটে। ফিরে এসেছি 25 মিনিট পরে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার কেকগুলা কতটা পারফেক্টলি হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। এখন একটু নামিয়ে ঠান্ডা করে নেব। কেক কিন্তু ফুলে একটুও চুপসে যায়নি, আর দেখেই বুঝতে পাচ্ছেন খুব ইজিলিভাবে কেকটা কিন্তু বের হয়ে এসেছে। একটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।